হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা গ্রামের হাটে গিয়েছিলাম। তো হাটে যাওয়ার উদ্দেশ্য ছিল মূলত আমার বেশ কিছু কবুতর এখন বেজোড় অবস্থায় রয়েছে, যেগুলোর জন্য আমার পায়রা কিনতে হবে প্রায় চারটা, মানে আমার কাছে প্রায় চারটা পায়রি রয়েছে যেগুলো এখনও বেজোড়। এগুলোকে আসলে পায়রা দিলেই মূলত জোট হয়ে ডিমে চলে আসবে খুব তাড়াতাড়ি। এই উদ্দেশ্য নিয়ে মূলত হাটে গিয়েছিলাম। তো যাই হোক, দেখুন আপনারা হাটের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু প্রচুর সবজি, আর গ্রামে কিন্তু সবজির দাম খুবই কম, খুবই কম, যেটি আসলে মনে হবে যে এতটাও সম্ভব কিনা। তো এখন মানে গতকালকে যেটি শুনেছি, আমি বাজারে গিয়েছিলাম, সেটা হচ্ছে মরিচ, কাঁচা মরিচ বিক্রি হচ্ছে মাত্র 25 টাকা কেজি দরে। আর পাইকারি হয়তো বা আরও কমে আছে, 10 টাকা 15 টাকা কেজি হয়তো বা হতে পারে। যাই হোক, এটা হচ্ছে খুচরা মূল্য ছিল 25 টাকা। তো হাটের ভিতর থেকে বের হয়ে যেহেতু আমার কবুতরের যেই অংশটি, মানে যেখানে কবুতরগুলো বিক্রি হয় সেই অংশটা একটু ভিতরে হাটের। তো ছোট ভাইকে সাথে নিয়ে পিছে বসিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিলাম। তো মূলত দুই পাশ দিয়ে অনেকগুলো দোকান, আর এই যে এটাই হচ্ছে মূলত মুরগি এবং কবুতরের অংশ। এই অংশটাই মূলত মুরগি এবং কবুতর বিক্রি হয়। তবে যাই হোক, আমরা গেছি প্রায় 3:30টার দিকে। তো মোটামুটি এখন বাজার ফাঁকা। তো পরিচিত যারা ছিলেন তারা মূলত আসলে এইভাবে বসেছিলেন, হাটটা আরও জমজমাট হয়। কিন্তু আমি যে সময় গেছি সেটি আসলে হাট প্রায় শেষ বলা চলে। তো যাই হোক, আমি শেষে গিয়ে একদম অবাক হয়ে গেছি যে এটা কিভাবে সম্ভব হলো। তো যাই হোক, আমার শেষের যে কতটুকু ছিল সেটি হচ্ছে যে
কে রে? কতুর কুটি?